দুপুর দুটার পরে মেন রোডের উপরে দেখা গেছে গলির ভিতরে অনেক লোক জড়ো হয়ে রয়েছে, আমিও ছিলাম ওখানে। তো কয়েকবার হেলিকপ্টার রাউন্ড দিচ্ছে উপর দিয়ে। রাউন্ড রাউন্ড দেওয়ার পর দেখা গেছে আমি খাড়া রয়েছি, আমি ছিলাম সামনে। তো হুট করে একটা গুলি লাগলো, তারপর গুলি লাগছে একটাই, পেট পেটের ভিতরে লাগছে, পিচ দিয়ে বেরিয়েছে, কিন্তু গুলিটা ভিতর দিয়ে বাস্ট হয়েছে, খাদ্যনালী, পেশাবের থলি এগুলো ছিদ্র হয়েছে। বিশ তারিখে দুপুর দুইটার পরে দুপুর দুইটার পরে মেন রোডের উপরে দেখা গেছে গলির ভিতরে অনেক লোক জড়ো হয়ে রয়েছে, আমিও ছিলাম ওখানে। তো কয়েকবার হেলিকপ্টার রাউন্ড দিচ্ছে উপর দিয়ে। রাউন্ড রাউন্ড দেওয়ার পর দেখা গেছে আমি খাড়া রয়েছি, আমি ছিলাম সামনে। তো হুট করে একটা গুলি লাগলো, তারপর আমি আর বলতে পারি না, পড়ে গেলাম। গুলি লাগছে একটাই, পেট পেটের ভিতরে লাগছে, পিচ দিয়ে বেরিয়েছে, কিন্তু গুলিটা ভিতর দিয়ে বাস্ট হয়েছে, খাদ্যনালী, পেশাবের থলি এগুলো ছিদ্র হয়েছে। সেবা তো যা পাইতেছি যা বলার মতন না, কিন্তু কন্ডিশন ভালো না, কন্ডিশন যত দিন যাইতেছে তত খারাপ হইতেছে। সেবা ভালো, কিন্তু আমার শরীরের লগে ম্যাচিং হইতেছে না। সবাই তো ভাবে না যে গুলি খাইবো ওখানে, সবাই তো যায় আন্দোলনে যাই যাই একটু আন্দোলন করি, একটু দেখি চাঙ্গা কইরাই, কিন্তু গুলি যে খাইবো এই প্রত্যাশা তো সবার থাকে।